আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, তবে সেটা মানসিকভাবে, শারীরিকভাবে একটু অসুস্থ। তো কারণটা পরে বলছি। আর অসুস্থ হলে কিন্তু বোঝা যায় কে আপনার কেয়ার করে, কে চায় আপনি সুস্থ হয়ে যান, আর কে বিরক্ত হয়। আসলে দুদিন আগে আমি আমার এই বারান্দার কিছু গাছের ডালপালা ছেঁটে দিয়েছিলাম, পুরনো পাতা টাতা এগুলো পরিষ্কার করেছি। তো ওইখানেই মনে হয় কোনোভাবে একটা আল বা কিছু আমার পায়ে লেগেছে। হালকা একটু অস্বস্তি হওয়াতে শানাজকে বললাম যে দেখ তো পায়ে কোনো কিছু বিঁধেছে কিনা বা কোনো কিছু লেগেছে কিনা। তো শানাজ দেখে বলল যে না, কোনো কিছু লাগে নাই আর একদম পরিষ্কার আছে। তারপরেও আমি বললাম যে একটু ভালো করে দেখ। তো ওর হাতে টুথপিক ছিল, ওটা দিয়েই ও নেড়ে নেড়ে দেখছিল আর কি কোনো কিছু ঢুকেছে কিনা। অনেক সময় কিন্তু ক্যাকটাসের আলো এরকম ঢুকে যায়, তো ওই টুথপিক দিয়ে দেখার সময় টুথপিকের একটা খোঁচা লেগে যায় পায়ে। আমি কিন্তু ভালোই ব্যথা পেয়েছি। তারপরে আমি পা সরিয়ে নিয়েছি। ওই সময় অতটা খারাপ লাগে নাই, তারপরেই ব্যথাটা আস্তে আস্তে পা থেকে পুরো পায়ে ছড়িয়ে যায় আর জায়গাটা একদম ফুলে উঁচু হয়ে যায়। এত ব্যথা যে ব্যথায় আমার 2-1 ঘন্টা পরেই কাঁপুনি দিয়ে জ্বর চলে আসে। এরপরে আর কি, এরপরে আমি 2 দিন ধরে বিছানায়, কারণ পায়ের পাতা ফেলতে পারছি না আর পাটাও একদম ফুলে আছে। ওষুধ খাচ্ছি আর মাসুমের নির্দেশে রান্নাঘরেও ঢোকা হচ্ছে না। আজকেও খাবার পাঠিয়ে দিয়েছে। তো ভাবলাম যেহেতু রান্নাবান্নার ঝামেলা নাই, আজকে একটু বাথরুমটা পরিষ্কার করি। তো সেই ভাবনা থেকেই এই যে যেসব জায়গায় পানি পড়ে পড়ে দাগ পড়ে গেছে ওগুলোতে টক সসগুলো লাগিয়ে নিয়েছি। ওই যে খাবারের সাথে আসে না ছোট ছোট স্যাশে, সেই সব মানে টমেটো কেচাপ যেগুলো একটু টক টাইপের, ওগুলো লাগিয়ে নিয়েছি। তারপরে এই কার্টেনটা খুলে নিলাম, এটা অনেক নোংরা হয়ে গেছে। মানে এইগুলো আমি করে দিচ্ছি, বাদ বাকি কাজটা শাহনাজ আর মিজানি করবে। আমার পক্ষে তো সম্ভব না, কারণ পায়ের পাতাই ফেলতে পারছি না। তাছাড়া গত দুদিন খুব জ্বর ছিল, আমি কিন্তু বিছানায় শুয়েছিলাম। আজকে আর শুয়ে থাকতে একদমই ভালো লাগছিল না, তো ভাবলাম ফ্রেশ হওয়ার আগে ভাগে বাথরুমটা একটু পরিষ্কার করিয়ে নেই। আর আমি এখানে কিন্তু বসেই আছি, মানে বসে বসে ওদেরকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছি। আমার অসুখ হওয়াতে আমার ছেলে মেয়ে আমাকে অনেক জ্ঞান দিয়েছে, অনেক ভালো ভালো কথা বলেছে। আসলে এগুলো শোনা উচিত। আমি কিন্তু সবার কথাই শুনি। আর হাজব্যান্ড তো অস্থির হয়েই যায় অসুস্থ হলে, কারণ আমার এই যে 2 দিন আমি কিন্তু পুরো ঘরের কি অবস্থা, কোন রুমটার কি অবস্থা, কি হচ্ছে না হচ্ছে ওগুলো কিন্তু হেঁটে হেঁটে দেখতে পারি নাই। আর হাঁটবই বা কীভাবে, আমি তো পায়ের পাতাই ফেলতে পারছি না।
তো যাই হোক, আগে আল্লাহ আল্লাহ করে সুস্থ হই, তারপর সব কিছু দেখা যাবে। আর এদিকে মাজা ঘষা শেষ, এখন পানি দিয়ে ধুয়ে দিচ্ছি। আর ওরা খুব ভালোভাবে এটাকে মুছে দিলে আমি যেই জায়গার জিনিসটা সেই জায়গায় সাজিয়ে রাখবো। তো খাবার অলরেডি চলে এসছে, কিন্তু যে খাবারগুলো এসছে এগুলো কিন্তু মাসুম রাতের বেলা খাবে না, কিন্তু কোনো কমপ্লেনও করবে না। ডিম ভাজি করে ভাত ডাল খেয়ে নিবে। এগুলো মেইনলি বাচ্চাদের জন্যই আনা হয়েছে, আমিও এগুলো খেতে পছন্দ করি না খুব একটা। তো আমার কথা চিন্তা করে এই যে খাবার পাঠিয়ে দিয়েছে, আমিও কিন্তু তার কথা চিন্তা করে খাবার রান্না করেছি। কিভাবে রান্না করেছি, আমার বেডরুমে সব মশলাপাতি এনে, মানে আজকে খুব সহজ রান্না নিয়েছি, মুরগি আর কচুমুখী। তো সব মশলাপাতি এনে মুরগির মধ্যে মশলা দিয়ে মেখে দিয়েছি। তারপর বলেছি এটা চুলায় চাপা, আবার আমার কাছে নিয়ে এলে আমি ঝোলটা দিয়ে দিব। ঠিক একইভাবে আমি কচুমুখিটাও রান্না করেছি, যাতে রাতের বেলা সে অন্তত তৃপ্তি করে একটু খেতে পারে। আসলে আমাদের মেয়েদের হাজব্যান্ডের প্রতি কমপ্লেনের কিন্তু কোনো শেষ থাকে না। হ্যাঁ, কমপ্লেনের মতো কাজ তারা করে, এটা একদম মানতেই হবে। তারপরে আমরা প্রশংসাটা কিন্তু সেভাবে কখনোই করি না, মানে করতে ইচ্ছা করলেও করি না। বেশিরভাগ হাজব্যান্ডই দেখা যায় যে বউয়ের নামে কমপ্লেন করে বেড়ায় না। কিছু তো আছেই, কিছু তো অন্যরকম থাকবেই, কিন্তু বেশিরভাগ হাজব্যান্ড কিন্তু বউয়ের দোষগুলো বলে বলে বেড়ায় না, বরং কিছুটা আড়াল করেই রাখে। আর কিছু কিছু ওয়াইফ কিন্তু এইটারও সুযোগ নেয়, সব সময় হাজব্যান্ডকেই সামনে শো করে, মানে নিজে যা কিছু করে না কেন হাজব্যান্ডকে সামনে দাঁড় করিয়ে দেয়। তবে সবাই তো আর এক না, কিছু কিছু মেয়ে আছে যারা ভদ্রভাবে নিজের কাজের দায় দায়িত্ব নিজের কাঁধেই নেয়, হাজব্যান্ডকে সামনে অতটা শো করে না। আর কিছু কিছু ওয়াইফ আছে যারা নিজের বোনের হাজব্যান্ডের সাথে বা পাড়া প্রতিবেশীর হাজব্যান্ডের সাথে নিজের হাজব্যান্ডের তুলনা করে, মানে সব সময় হাজব্যান্ডকে তুলনা করবে, ও এটা করেছে, ওকে অমুকে ভালো বলেছে, বোনের জামাইকে মা বাবা ভালো বলেছে, এরকম বলতেই থাকে। এই তুলনাটা করবেন না। আরও একটা কাজ করা উচিত না, নিজের মা বাবা ভাই বোনকে ফেরেশতা বানিয়ে হাজব্যান্ডের মা বাবা ভাই বোনকে অযথা দোষী বানাবেন না, সব বুমেরাং হয়ে ফেরত আসবে। কারণ এই মায়েরই সন্তান আপনার হাজব্যান্ড, আর এই পরিবেশে সে বড় হয়েছে। যাই হোক, আমার বাথরুম একদম পরিষ্কার হয়ে গেছে। আর এখন এই যে দুপুরে খাবার দাবার সব কিছু টেবিলে সাজানো হয়েছে। সাজানো মানে কি, মোটামুটি ওরা সব কিছু খুলে টুলে রেখেছে আর কি। তো আমি এখন আয়ানকে একটু খাবার দিয়ে নিজেও কিছু খেয়ে নেব, কারণ আমাকে এখন পেইন কিলার খেতে হবে, সে সাথে আরও ওষুধ আছে সেটাও খেতে হবে। আর এর আগের কোনো একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে পড়ে শোনাবো। আসলে সেটা আর হয়ে ওঠে নাই। আমি কিন্তু আপনাদের কমেন্টগুলো সময় পেলে পড়ি আর উত্তর দেওয়ারও চেষ্টা করি যত দ্রুত সম্ভব, কিন্তু ওই যে বলেছিলাম ভিডিওতে পড়ে শোনাবো, সেটা আর হয়ে ওঠে নাই। তবে নেক্সট কোনো একটা ভিডিওতে আমি অবশ্যই এই কাজটা করব। তো আজকে আমাকে এখানেই ভিডিও শেষ করতে হচ্ছে।
যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমি আপনাদের কাছে ছোট একটা আশা করতে পারি, এতে আপনাদের কোনো ক্ষতি নাই, কিন্তু আমার উপকার হয়। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন আর একটু সাপোর্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।